মসজিদে নববীতে বিচার কার্য শেষ করে বাড়ির মধ্যে আসছেন। এমন সময় একজন বিচার প্রার্থী এসে ডাক দিল, আমিরুল মুমিনিন, আমি এই সমস্যা আছি, এই সমস্যা আছি, বিচার করে দেন। আমিরুল মুমিনিন সারাদিন পরিশ্রমের শেষে বাড়িতে আসছে, একটু রেস্ট নেবে। এই ব্যক্তি আসার কারণে রাগান্বিত হয়ে তাকে একটা দুর্রা মারি দিছে, চাবুক মেরে দিছে। যে আমি যখন মজলিসে বসি তখন তুমি কোথায় থাকো, এখন আসলাম একটু বাড়িতে, শান্তি করব, আরাম করব, রেস্ট নেব, প্রয়োজন আমি সারব, এমন সময় তুমি এসে ডিস্টার্ব করলা। এই ব্যক্তি চলে গেল। আমিরুল মুমিনিন সঙ্গে সঙ্গে এই ব্যক্তিকে আবার ডাক দেওয়ার জন্য লোক পাঠায় দিছে, তাকে ডাইকা নিয়ে আসো। আর নিজেকে তিরস্কার করে বলতেছে, ওমর, এ খাত্তাবের ছেলে ওমর, তোমারে আল্লাহ আমিরুল মুমিনিন বানাইছে, মানুষের খাদেম বানাইছে, সেবক বানাইছে। এক ব্যক্তি বিচারের জন্য আসছে, তুমি তার একটা চাবুক মেরা দিলা, কাজটা তুমি ভালো করো নাই। নিজেই নিজেকে বলতেছে, কাজটা তুমি ভালো করো নাই। ওই ব্যক্তিকে ডাকায় না, তার হাতে চাবুক দেয়া বলতেছে, ভাই আমার ভুল হয়ে গেছে, তুমি আমার একটা চাবুক মারো। আমিরুল মুমিনিন ভয় পেয়ে গেছে, যেই ব্যক্তি বিচার চাইতে আসছে আর আমি তার চাবুক মারে দিলাম, হাসরের মাঠে যদি আল্লাহ আমাকে ধইরা বসে। এই হাসরের মাঠের ভয় যার থাকবে, এই ব্যক্তির দ্বারা গুনাহ হতে পারে না। গুনাহ যদি হয়েও যায় তাওবা ইস্তেগফার ছাড়া এই ব্যক্তির মনে শান্তি আসে না। এজন্য আল্লাহ তাআলা কোরআনে হাকিমি অসংখ্য আয়াত, পাঁচ শত আয়াতের চাইতেও বেশি জান্নাত জাহান্নামের কথা আলোচনা করছেন, হাসরের মাঠের কথা আলোচনা করছেন। এজন্য বলে কোরআন হলো এমন এক জানালা, যেই জানালা দিয়ে আখিরাতের দৃশ্য দেখা যায়। এমন এক জানালা যেটা দিয়ে আখিরাতের দৃশ্য দেখা যায়। দুনিয়ার জানালা দ্বারা যেমন বাহিরের দৃশ্য দেখা যায়, দুনিয়ার জানালা দিয়ে বাহিরের দৃশ্য দেখা যায়, কিন্তু বাহিরের দৃশ্যটা অনেক সময় ঠিক হতে পারে, অনেক সময় ভুল হতে পারে। আমরা চোখ দেওয়ার যা কিছু দেখি সব সময় কিন্তু তা ঠিক না। কি বলেন? অনেক সময় ভুল হয়, দেখছি একটা কিন্তু বাস্তবে আরেকটা। কিন্তু আল্লাহর কোরআন এমন এক জানালা, যেই জানালা দিয়ে আখিরাতের এমন দৃশ্য দেখা যায় যে দৃশ্যের মধ্যে কোনো ভুল আছে। এজন্য আল্লাহ তাআলা সূরাতুজ জুমার আয়াত নম্বর একাত্তর, আল্লাহ দুটি দৃশ্যের কথা এখানে তুলে ধরছেন সূরাতুজ জুমারের মধ্যে, আয়াত নাম্বার একাত্তর। রব্বুল আলামিন প্রথম দৃশ্যের অবতারণা করছেন জাহান্নামীদের দৃশ্য। দুনিয়াতে যারা ক্ষমতার অপব্যবহার করবে, দুনিয়ায় যারা আল্লাহ তাআলার হুকুমগুলোকে লঙ্ঘন করবে, দুনিয়ায় যারা আল্লাহ তাআলার নিষেধগুলোকে অমান্য করবে, যে ব্যক্তি মন চাহি জিন্দেগি অবলম্বন করবে। অনেকেই বলেন যে আল্লাহ কাকে জান্নাত দিবে কাকে জাহান্নামে দিবে এটা কেউ বলতে পারে না। যদিও কথা ঠিক, কিন্তু পুরাপুরি ঠিক না, পুরাপুরি ঠিক না। আল্লাহ তাআলার ক্ষমতা আছে, শিরিক ব্যতীত যে কোনো গুনাহ আল্লাহ মাফ করে দিতে পারেন। এটা আল্লাহ তাআলার কি আছে? ক্ষমতা আছে। আল্লাহ কারো সামনে তিনি কৈফিয়ত দিতে বাধ্য না, আল্লাহ তিনি স্বয়ং সম্পূর্ণ। কিন্তু ভাইরা আমার, আল্লাহ যেটা বলেছেন এটা আমরা বলতে পারি, আল্লাহ যেটা বলছেন এটা আমরাও বলতে পারি। কোরআনে হাকিমে আল্লাহ তাআলা একটি সূরা, সূরার নাম হলো সূরাতুন নাজিআত, তিরিশ নম্বর পারা, দ্বিতীয় নম্বর সূরা। এই সূরার মধ্যে আল্লাহ দুটি মূল নীতির কথা উল্লেখ করেছেন, আলোচনা করেছেন, কারা জান্নাতি আর কারা জাহান্নামী। সংক্ষেপে আল্লাহ বলে দিয়েছেন দুইটা মূলনীতি। এই মূলনীতির আলোকে আপনি যদি বলেন যে এই কাজগুলো যে করবে সে জাহান্নামী হবে, তাহলে আপনি কি ভুল বলছেন? কারণ এই কথা তো আমার না, এই কথা কে বলেছে? আল্লাহ বলেছে। সুতরাং আল্লাহর কথা আমি বান্দা, আমি বলতে পারি যে আল্লাহ এরকম বলছেন। রব্বুল আলামিন সূরাতুন নাজিআতের মধ্যে সাতত্রিশ নম্বর আয়াতে দেখেন কি বলে, ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া। যে ব্যক্তি অবাধ্যতা করবে, তগা মানে হলো অবাধ্যতা, তগা মানে কি? অবাধ্যতা। আল্লাহ বলছেন ডান দিকে চলো, বান্দা বাম দিকে চলো, এটার নাম কি? অবাধ্যতা। তগা অবাধ্য। কিছু মানুষ আছে যারা আল্লাহর হুকুম তো পালন করেই না, আবার এটার পক্ষে দলিল দেয়। এটার পক্ষে কি দেয়? দলিল দেয়। এক লোক মদ খায়। তো বললাম, ভাই মদ খাওয়া তো নিষেধ, মদ খাইলে অন্তর নাফাক হয়ে যায়, আর নাফাক অন্তর থেকে কোনো দিন ভালো কিছু বের হবে না। জবান না নাফাক হয়ে যায়, এই জবান দেয়া মৃত্যুর সময় কালেমা নসিব হবে না। কারণ কালেমা হলো পবিত্র। আমরা যেটা বলি কালেমা, এই কালেমার নাম কালেমায়ে তৈয়িবা। তৈয়িবা মানে পবিত্র, তৈয়িবা অর্থ কি? পবিত্র। এই কালেমাকে, এই বাক্যকে পবিত্র বাক্য আল্লাহ তাআলা বলেছেন। কোরআনে হাকিমে আল্লাহ তাআলা বলেছেন যে এই কালেমার দৃশ্য হলো পবিত্র বৃক্ষের মতো। যেই পবিত্র বৃক্ষের শিকড় হলো জমিনে, কিন্তু তার শাখা প্রশাখা হলো আসমানে। সুতরাং যে ব্যক্তি দুনিয়াতে মাদক খাবে, মাদক গ্রহণ করবে, নেশাজাত দ্রব্য পান করবে, তার জবান নাপাক হয়ে যায়, আর নাপাক জবান দিয়ে পবিত্র জিনিস বের। আলো অন্ধকার যেমন পার্থক্য, দিনের সাথে রাতের যেমন সম্পর্ক নাই, ঠিক তেমনি ভাবে পবিত্র আর অপবিত্র কোনো দিন এক হতে পারে না। পারে? পারে না। তো আমি বললাম, ভাই মদ আল্লাহ তাআলা নিষেধ করেছেন, শয়তানের কাজ বলেছেন। আল্লাহ বলেছেন রিজসুম মিন আমালি শাইতান, এটা শয়তানের নাপাক কাজ। মদ খাওয়া, জুয়া খেলা, এগুলো হলো শয়তানের নাপাক কাজ। তো ওই ব্যক্তি আমার কি বলে জানেন? হাসতে হাসতে বলে, হুজুর আল্লাহ বলছে না জান্নাতে শরাব খাওয়াবে, তো দুনিয়া থেকে যদি একটু অভ্যাস করে না যায় তাহলে ওখানে খাইলে তো আবার মাথা ঘুরাবে। নাউজুবিল্লাহ। দেখছেন নি কারবারটা? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের শরাবের কথা উল্লেখ করেছেন। যেই শরাব পান করলে মানুষের মস্তিষ্ক বিভ্রান্ত দূরের কথা, দুনিয়ার শরাব পান করলে মানুষের মস্তিষ্ক বিগড়ায় যায়। কোনটা মা কোনটা তার স্ত্রী পার্থক্য করতে পারে না। কিন্তু জান্নাতের শরাব পান করলে জান্নাতের মস্তিষ্ক আরো ফ্রেশ হয়ে যাবে। তো কিছু মানুষ আছে যারা গুনাহ তো করেই, আবার অবাধ্যতা এবং উদ্ধত আচরণ করে। আছে কি নাই? গুনাহ করে আবার উদ্ধত আচরণ করে। দেখেন না ওই যে আবুল সরকার, কি শিল্পী? ফাউল শিল্পী। বাউল, বাউলের আরবি, এটা হলো আরবি শব্দ, বাউল মানে প্রসাব, মূত্র। আপনারা ডিকশনারি খুলে দেখবেন, বাউলুন অর্থ কি? মুত, ফেসাব, ফেসাব। এদের নামের সাথে কামের কি আছে?
মিল আছে।
মিল আছে।
জি।
তো চিন্তা করেন, এ কত বড় খবিস। আল্লাহ তো বলছে নাসের কথা, কুল আউযু রাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস, খালি নাচ তো কইছে, নাউজুবিল্লাহ। কত বড় অবাধ্য, কত বড় ঔদ্ধত্য প্রকাশ করেছে। এজন্য আল্লাহ এই সূরাতুন নাজিয়াতের সাতত্রিশ নম্বর আয়াতে বলেন যে ফাআম্মা মান তাগা, যে ব্যক্তি অবাধ্য আচরণ করবে, আল্লাহ তাআলার অবাধ্য হয়ে যাবে, রসুলের অবাধ্য হবে, ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া, এবং দুনিয়ার জিন্দিগিকে প্রাধান্য দেবে, দুনিয়ার জিন্দিগিকে প্রাধান্য দিবে। এই দুইটা আমল যার মধ্যে পাওয়া যাবে, আল্লাহ উনচল্লিশ নম্বর আয়াতে স্পষ্টভাবে বলে দিয়েছেন, কোনো রাগ ঢাক নাই, একেবারে স্পষ্ট। ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তার ঠিকানা হলো জাহান্নাম। নাউজুবিল্লাহ মিন যালিক। সূরাতুন নাজিয়াত উনচল্লিশ নম্বর আয়াত। যে ব্যক্তি অবাধ্য আচরণ করবে আর দুনিয়ার হায়াতকে প্রাধান্য দিবে, দুনিয়ার জিন্দিগিকে প্রাধান্য দিবে। এখন দুনিয়ার জিন্দিগিকে প্রাধান্য কেমনে দেয়? মসজিদে আজান হয়ে গেছে, আপনি দোকানদার, আপনি কেনা বেচাকে প্রাধান্য দিলেন, মসজিদে গেলেন না, নামাজ পড়লেন না। প্রাধান্য কোনটাকে দেওয়া হইল? দুনিয়াকে দেওয়া হইল, ঠিক কি না? আর আজান হয়ে গেছে, সাহাবীদের মতো তারা কুড়াল দিয়ে কাঠ কাটতো, উঠাইছে, কোপ দিবে, মসজিদ থেকে আজান দিছে, কুড়াল আর সামনের দিকে নেয় নাই, পিছন দিকে ফেলাই দিছে, নামাজে চলে গেছে। তাহলে এই ব্যক্তি কি কাকে প্রাধান্য দিল? আখিরাতকে প্রাধান্য দিল, ঠিক কি না? স্পষ্ট কথা, এই কথার মধ্যে কোনো রাগ ঢাক বলতে কিছু নাই। আর পক্ষান্তরে وَأَمَّا مَنْ خَافَ مَقَامَ رَبِّهِ وَنَهَى النَّفْسَ عَنِ الْهَوَى, দুইটা আমল, যেই দুইটা আমল করলে জাহান্নামী হবে, পক্ষান্তরে আবার দুইটা আমল এমন আছে যেই দুইটা আমল করতে পারলে আল্লাহ তাআলা বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, জান্নাত হলো ওই ব্যক্তির ঠিকানা। এই দুইটা আমল কি? এক নম্বর মাকামা মান খাফা মাকামা রব্বিহ, যে তার রবের সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করবে, হাসরের মাঠে হিসাব জবাবদিহিতার ভয় করবে, ময়দানে মাহশারে হিসাব দেওয়াকে ভয় করবে, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, মন চাহি জিন্দেগি পরিহার করবে, মন চাহি জিন্দেগি পরিহার করবে। দুটা জিনিস, এক নম্বর হলো মন চাহি জিন্দেগি, আরেকটা হলো রব চাহি জিন্দেগি। মন চাহি জিন্দেগি, আমার মন চাইলো নামাজ পড়লাম না, আমার মন চাইলো গুনাহ করলাম, আমার মন চাইলো মদ খাইলাম, আমার মন চাইলো সুদ খাইলাম, ঘুষ খাইলাম, অন্যের হক নষ্ট করলাম। আরেকটা হলো রব চাহি জিন্দেগি, না না না, আমি মন চাইলেই হবে না, আমার রব সন্তুষ্ট কিনা। যে কোনো কাজ করার আগে চিন্তা করব, এই কাজটা যে আমি করতেছি আমার রব আমার প্রতি সন্তুষ্ট কিনা। এই দুইটা আমল যারা করতে পারবে, আল্লাহ বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, বান্দা তার ঠিকানা আমি আল্লাহ জান্নাত লিখে দিয়েছি। সুবহানাল্লাহ। সংক্ষিপ্ত জিনিস, কিন্তু ভাইরা আমার, এই যে মাকামা রব্বিহি, রবের সামনে দাঁড়ানো, এটাকে ভয় করা, এটা কয়জনে করে? এই জিনিসটাই তো আমাদের চোখের সামনে নাই। এজন্য আল্লাহর হাবিব বলেন, লা তাজালু কদামা ইবনি আদম, হাসরের ময়দানে বনি আদম তার পা দুটাকে এক বিগত নাড়াতে সাহস করবে না, এক বিগত নাড়াতে পারবে না, এক চুল নাড়াতে পারবে না, হাত্তা ইউসআলা আন খামসিন, যতক্ষণ পর্যন্ত না পাঁচটা প্রশ্নের জবাব দেয়। পাঁচ প্রশ্নের জবাব দেওয়া পর্যন্ত বনি আদম হাসরের মাঠে এক চুল তার পা নাড়াতে সাহস করবে না, পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন আন উমরিহি, এক নম্বরে তার জীবন সম্পর্কে প্রশ্ন করবেন, বান্দা তোমাকে একটা দামি হায়াত দিয়েছিলাম, এই হায়াতটা তুমি কোন কাজে খাটাইছো, হায়াতটা তুমি কোন কাজে ব্যয় করছো? বান্দা তোমারে আমি জীবন দিয়েছিলাম, আমার জীবনটা তুমি কোন কাজে ব্যয় করছো? তুমি কি রবের স্লোগান দিছো নাকি নেতার স্লোগান দিছো? দেখেন না, ওই যে খালেদা জিয়া হাসপাতালে, আর এক লোক তাহাজ্জুদের নামাজ পড়ে হাসপাতালের সামনে গিয়া, খবর গিয়া দেখেন ওই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, তাহাজ্জুদ পড়তে গেছে। আরেক লোক আবার কোরআন শরীফ নিয়ে মানে তেলাওয়াত শুরু করছে, বাড়িতে জীবনে কোরআন শরীফ পড়ে না, খানিক কোরআন শরীফ পড়ছে। আরেক লোক রিক্সাওয়ালা, তার লগে দেখা না করলে সে ভাত খাবে না। আরেক লোক আবার ফুসফুসি দেওয়ার জন্য গেছে, গিয়ে দেখেন ওর নিজের বাপ্পার খবর নেই। ঠিক কিনা? অনেকে আছে না বাবার দরবারে বড় বড় গরু নিয়ে যায় উরুসে, গিয়ে দেখেন নিজের বাপের খেদমত করে না, নিজের মার কোনো খবর নাই।
তোমার হায়াতটাকে আমি রবের সন্তুষ্টিতে কাটাইছি নাকি তেল মারাতে কাটাইছি, ঠিক কিনা? এখন তো যে যতভাবে তেল মারতে পারে, ঠিক কিনা? যে যত বেশি তেলাইতে পারে তার তত বেশি দাম। আল্লাহর কোরআনের বিধান আমরা মানি না। মানব রচিত আইনের অবস্থা দেখেন, এক মহিলা তার বাড়িতে কুকুর বাচ্চা দিছে, আটটা কুকুর, সারাদিন চিল্লা ফাল্লা করে মহিলা বস্তার মধ্যে ঢুকাইছে, কারা জানে না ফানিতে ফেলছে। কাজটা ভালো করে নাই। কথার কথা তার ডিস্টার্ব হইতেছে, সে কুকুর ছানাগুলোর ধরিয়া নিয়ে আরেক বাড়িতে রেখে আসতো, ঠিক কিনা? কিন্তু বস্তার মধ্যে ঢুকাইছে, মহিলা বলতেছে আমি বস্তায় ঢুকাইছি, ফানিতে কে ফেলছে আমি জানি না, যাই হোক ফানিতে ফেলছে, কুকুর ছানা মরে গেছে। এখন এই মহিলাকে নিয়ে তার দুধের বাচ্চা ঘরের মধ্যে তারে নিয়ে জেলখানায় আটকে রাখছে। আর কুকুরের বাচ্চার দাম বেশি হইলো নাকি মানুষের বাচ্চার দাম বেশি? আরে কাজটা তো করছে কুকুরের বাচ্চার দাম বেশি, তার দুধের বাচ্চা রাইখা তার জেলখানার মধ্যে আটকে রেখা দিছে। কুকুরের বাচ্চার দাম আছে, কিন্তু ভারতের সীমান্তে এই যে প্রতিদিন মানুষ মারে, এটা নিয়ে কোনো কি নাই, কোনো কথাবার্তি নাই। কুকুরের বাচ্চা মারছে, এ দেশের আরেক কুকুরের বাচ্চা সুশীলরা চিল্লাফাল্লা শুরু করছে। এদেশের যত সুশীল আছে একটাও মানুষের বাচ্চা না, সব কয়টা ওই চার পাওয়ালা জন্তুর বাচ্চা। কুকুরের বাচ্চা মারছে এই জন্য ঘেউ ঘেউ শুরু করছে, কিন্তু ভারতের কুকুররা প্রতিদিন বাঙালিদেরকে মারে, এটা নিয়ে কোনো কথা বলে না। কি কথা ভুল বললাম? এদেশের সুশীলরা ওই নুরাল পাগলার কবর থেকে লাশ উঠাইছে, এটা নিয়ে চিল্লা ফাল্লা করে, কিন্তু ফেলানির লাশ ভারতের বিএসএফ নামক কুকুরেরা মেরে কাটাতারে ঝুলিয়ে রেখেছে, এটা নিয়ে কোনো কথা বলে না। তাহলে বোঝা গেল এই দেশে মরা মানুষের দাম আছে, কিন্তু জীবিত মানুষের দাম নাই। এই দেশে কুকুরের বাচ্চার দাম আছে, মানুষের বাচ্চার কি নাই, দাম নাই। ওই পাখি আটকে গেছে তারের সাথে, ফায়ার সার্ভিস আসছে, এই কয়দিন আগের ঘটনা, হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা খরচ করে এটাকে পারছে, সব মিডিয়ারা কাভারেজ করছে, অথচ কত পাখির মানুষের বাচ্চা রেল লাইনে পড়ে থাকে, বাস স্ট্যান্ডে পড়ে থাকে, এগুলোর কি নাই, কোনো খোঁজ খবর নাই। এটা হলো গণতন্ত্রের সুফল। এদেশে যদি খেলাফত প্রতিষ্ঠা থাকতো, কোরআনের বিধান যদি চালু থাকতো, তাহলে এরকম হতো না। আমরা এখনো বুঝি না এই যে গণতন্ত্র, এটা কিন্তু আল্লাহ রসুলের কোনো বিধান নয়, এটা কোরআনের বিধান নয়। কোরআনের বিধান হলো খেলাফত। এই জমিনে আল্লাহ আমাদেরকে খেলাফত করার জন্য পাঠিয়েছেন।
আমরা শুধু বইতে পড়ি সাহাবীদের যুগ অনেক ভালো ছিল, রসুলের যুগ অনেক ভালো ছিল। তারা যেই শাসন ব্যবস্থার মাধ্যমে এই পৃথিবীতে সৎ বিচার, ন্যায় বিচার কায়েম করছে, ওটার নাম হলো খেলাফত। আজকে আমরা গণতন্ত্রের পিছনে আমরা নিজেদেরকে উৎসর্গ করে দিচ্ছি। এজন্য ভাইরা আমার, বলতেছিলাম, আল্লাহ রসুল বলেন, ময়দানে মাহশারে পাঁচ প্রশ্নের আগে বনি আদম কদমকে এক চুল পরিমাণ নাড়াবে না, নাড়াতে পারবে না। এক নম্বরে হলো ফিমা উমরিহি, ফিমা আন উমরিহি, তার জীবন সম্পর্কে প্রশ্ন করা হবে। নাম্বার দুই, ওয়ান শাবাবিহি, এক নম্বরে হলো জীবন কোন কাজে ব্যয় করেছো। নাম্বার দুই হলো তোমার যৌবন কোন কোন কাজে ব্যয় করছো। ফিমা আবলাহু, যৌবনকে তুমি কোন কাজে খরচ করছো। বনি আদম, তোমাকে একটা জীবনের স্বর্ণ যুগ দেওয়া হয়েছিল, এই স্বর্ণ যুগটা তুমি কোন কাজে ব্যয় করছো। নাম্বার তিন হলো তুমি কোন পথে মাল উপার্জন করেছো। আবার নাম্বার চার প্রশ্ন হলো কোন পথে তুমি ব্যয় করছো। শুধু মাল উপার্জন নয়, তুমি কোন পথে ব্যয় করছো, এই প্রশ্ন হাসরের মাঠে হবে। তোমার টাকা তুমি কোন কাজে ব্যয় করেছো। এজন্য টাকা উপার্জন করতে যেমনি ভাবে সতর্কতা অবলম্বন করতে হবে, টাকা খরচ করার ক্ষেত্রেও কি করতে হবে, সতর্কতা অবলম্বন করতে হবে। নাম্বার পাঁচ প্রশ্ন হলো, তুমি যতটুকু এলেম শিক্ষা করেছ, যতটুকু তুমি জেনেছো, এর উপর তুমি কতটুকু আমল করছো। কঠিন প্রশ্ন হবে। এজন্য ভাইরা আমার, মান খাফা মাকামা রাব্বি, যে ব্যক্তি রবের সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করবে, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, নিজের মন চাহি জিন্দেগি পরিহার করবে। মন চাহি জিন্দেগি পরিহার যে ব্যক্তি করতে পারে সে আল্লাহর ওলি হয়ে যায়। মন চাহি জিন্দেগি যে ব্যক্তি পরিহার করতে পারে আল্লাহর বন্ধু হয়ে যায়। আর যে ব্যক্তি মন চাহি জিন্দেগি অবলম্বন করবে সে শয়তানের বন্ধু হয়ে যায়। দুইটা জিনিস, আর কোনো কিছু নাই। এজন্য ভাইরা আমার, সূরাতুজ জুমার আয়াত নম্বর একাত্তরের মধ্যে আল্লাহ তাআলা জাহান্নামীদের একটা চিত্রের কথা, একটা দৃশ্যের অবতারণা এই আয়াতের মধ্যে আল্লাহ ঘটিয়েছেন। আল্লাহ বলেন, যারা জাহান্নামী হবে, যারা এই জমিনের মধ্যে আল্লাহকে বিশ্বাস করবে না, আল্লাহকে স্বীকার করবে না, কুফরি করবে, তাদের হাসরটা কেমন হবে, জাহান্নামে তাদের যাওয়ার দৃশ্যটা কেমন হবে। রব্বুল আলামিন বলেন, ওয়াসীকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। সেদিন কাফেরদেরকে জাহান্নামের দিকে দল বেঁধে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে। গরুর পাল, ছাগলের পাল যেমনি ভাবে হাঁকিয়ে নিয়ে যাওয়া হয়, ছাগল দশটা নিয়ে যাচ্ছে রাখাল, ছাগল কি সোজা চলে? চলে না। কখনো রাস্তার এই পাশে মুখ দেয়, কখনো ওই পাশে মুখ দেয়, কখনো ডান দিকে দৌড় দেয়। তো রাখাল কি করে? লাঠি দিয়ে তাড়িয়ে তাড়িয়ে নিয়ে যায়। এটা হলো হাঁকিয়ে নিয়ে যাওয়া এবং দল বেঁধে নিয়ে যাওয়া হবে। এই এই পৃথিবীতে যারা বলে যে আমরা হলাম উদারপন্থী, আমরা হলাম সেকুলার, আমরা হলাম মুক্তমনা, আমরা হলাম ধর্মনিরপেক্ষ, এমন যত মতবাদ আছে, এক আল্লাহর মতবাদ ছাড়া, এক ইসলামের মতবাদ ছাড়া যত কোটি যত লক্ষ মতবাদ আছে, সব মতবাদের লোকদেরকে একসাথ করে নিয়ে যাওয়া হবে। এজন্য জাহান্নাম হলো অসাম্প্রদায়িক স্থান। জাহান্নাম হলো অসাম্প্রদায়িক। অসাম্প্রদায়িক বুঝেন, এই পৃথিবীতে কিছু সুশুল আছে, এই সুশুলরা তারা বলে আমরা অসাম্প্রদায়িক। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বার্মা, চাকমা যা আছে সব হলো আমরা সবাইকেই খুব ভালো পাই, আমরা অসাম্প্রদায়িক। জাহান্নাম হলো অসাম্প্রদায়িকদের অসাম্প্রদায়িকদের স্থান, কারণ সেখানে হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, চাকমা থাকবে, মারমা থাকবে, ইহুদি থাকবে, মগ থাকবে, অগ্নি পূজক থাকবে, সূর্য পূজক থাকবে, চন্দ্র পূজক থাকবে, সব দল একসাথে থাকবে। কিন্তু জান্নাত হলো সাম্প্রদায়িকদের স্থান, কারণ সেখানে মুসলমান ছাড়া কেউ যাইতে পারে। এখন আপনি পৃথিবীতে অসাম্প্রদায়িক হবেন নাকি সাম্প্রদায়িক হবেন, এটা আপনার ইচ্ছা। ঠিক তেমনি ভাবে জান্নাত হলো মৌলবাদীদের স্থান। সেখানে যারা মৌলবাদী, মৌলবাদী মানে হলো যারা ইসলামের মূল আঁকড়ে ধরেছে, এদের নাম কি? মৌলবাদী। জান্নাত হলো মৌলবাদীদের স্থান। আপনি যদি মৌলবাদীদের দেখতে না চান তাহলে আপনাকে ওই জাহান্নামে যেতে হবে, কারণ জান্নাতে সব মৌলবাদীরা থাকবে। কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য ধর্ম তালাশ করবে ওই ব্যক্তি থেকে আল্লাহ কখনো তার আমল কবুল করবেন। কোরআনের বিধান। অন্য আয়াতে আল্লাহ বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে সঠিক ধর্ম হলো একমাত্র ইসলাম। অনেক ভাই আছে ইহুদিরাও জান্নাতে যাবে, নাউজুবিল্লাহ মিন জালিক, খ্রিস্টানরাও জান্নাতে যাবে, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে ধর্ম হিসাবে একমাত্র গ্রহণযোগ্য ধর্মের নাম কি? এই কোরআনের বাণী। এটা কোরআন বুঝতে হবে, আপনি দুই একটা আয়াত পরেই কোনো কোরআনের সব বুঝতে পারবেন না। বুঝতে হলে এ টু জেড আপনাকে কি করতে হবে? অধ্যয়ন করতে হবে, পড়তে হবে, তাইলে আপনি বুঝবেন। দুই একটা পরে বোঝা যাবে না। এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ বলেন যারা কাফের হবে, কাফারু, এটা বহু বচন ব্যবহার করেছে। যতভাবে ইসলাম ছাড়া যত মতবাদ এই পৃথিবীতে আছে, সকল মতবাদের একটা নাম, সেটা হলো কুফুর। সেটার নাম কি? কুফুর। তো যারা কাফের হবে এদেরকে জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে। তাফসিরে আসছে যে হাঁকিয়ে কেন নেওয়া হবে? কারণ জাহান্নামের ভয়ঙ্কর আযাব জাহান্নাম থেকে পাঁচ শত বছর আগ থেকে শুরু হয়ে যাবে। নাউজুবিল্লাহ মিন যালিক। জাহান্নামের প্রচন্ড তাপ, প্রচন্ড দুর্গন্ধ, প্রচন্ড গর্জন, জাহান্নাম এখনো পাঁচ শত বছর দূরে, এখান থেকেই জাহান্নামের শাস্তি শুরু হবে। বলে শুধু সেটা নয়, সেটা নয়, আল্লাহর হাবিব তো আরো চমৎকার ভাবে উদাহরণ দিয়েছেন। আল্লাহর হাবিব বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। বনি আদম, তুমি যখন মৃত্যুবরণ করবে, তুমি যখন মরে যাবে, তোমাকে কবরের মধ্যে রেখে আসা হবে। তুমি যদি ভালো হও তাহলে এই কবরটাই তোমার জান্নাত, আর তুমি যদি খারাপ হও এই কবরটাই তোমার জাহান্নাম। বোঝা গেল জাহান্নাম আরো আগ থেকে শুরু হয়, এই দুনিয়া থেকেই শুরু হয়ে যায়। আল্লাহ রসুল বলেছেন কবর হয়তো জান্নাতের বাগান সমূহ থেকে একটা বাগান, অথবা জাহান্নামের গর্ত সমূহ থেকে একটা গর্ত। এজন্য ভাইয়েরা আমার, এই কাফেররা জাহান্নামের দিকে যখন নিয়ে যাওয়া হবে, আর যখন শাস্তি শুরু হয়ে যাবে, অনেক দূর থেকে এখনো জাহান্নামে যায় নাই, তারা আর সামনের দিকে যাইতে চাইবে না যে হায় রে, এখানেই এত কষ্ট, সামনে বোঝে আরো কত কষ্ট। ফেরেশতারা তাদেরকে দল বেঁধে টেনে হিসরায় হিসরায়া ধাক্কায় ধাক্কায় জাহান্নামের দিকে নিয়ে যাবে। নাউজুবিল্লাহ।
আল্লাহু আকবার। ভাইয়ের আমার, এই সূরাতুজ জুমার একাত্তর নম্বর আয়াত থেকে আলোচনা শুরু করেছি। অল্প একটু আলোচনা, দুটি দৃশ্যের অবতারণা। আল্লাহ তাআলা আমাদেরকে এই জাহান্নামের যাওয়া থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। জাহান্নামে যেতে হয় যে সমস্ত কাজ করলে, ওই সমস্ত কাজ থেকে আমাদেরকে হেফাজত করেন। এই সূরাতুজ জুমার একাত্তর নম্বর আয়াত থেকে পঁচাত্তর নম্বর আয়াত সূরা শেষ পর্যন্ত যদি সুযোগ হয় অধ্যয়ন করবেন, তাহলে আমি যখন বলবো শুনতে আরো ভালো লাগবে, ঠিক কিনা? আল্লাহ তাআলা তৌফিক দান করেন। যারা সুন্নত পড়ে নাই, চার রাকাত সুন্নত নামাজ পড়ে নেই।